ও ডলফিন। জি জি ও বাবা মা।
হঠাৎ করে সামরিক জাদুঘরে যে আমি কি বিপদে পড়ে গেলাম আর সেখানে কি কড়াকড়ি নিয়ম কানুন আছে দেখতে চাইলে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখতে থাকুন এবং আমার সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি খবর সবার? সকালবেলা ঘুম থেকে উঠে আমার এই ড্রেসটা নামিয়ে নিচ্ছি। আজকে লাল সবুজই পরবো, সবাই যেহেতু পরবে আমি বা কেন বাদ যাবো। তো এই তো আমার আইশ্যাডোর প্লেটটা এখানে নামিয়ে নিচ্ছি। খুবই হালকাভাবে আজকে সাজবো, খুব একটা হামুড়ি সাজবো না, আর আমি খুব একটা সাজতেও পারি না, নর্মালভাবে যতটুকু পারি ততটুকুই সাজবো। তো এই তো আমার সাজাগোজা কমপ্লিট। এই তো আমি রেডি হয়ে গেছি। সাথে একটা কমলা কালার হিজাব পরে নিছি, বাসায় যেহেতু লাল কালার হিজাব আজকে নাই, তো একটা কমলা কালার হিজাবই পরে নিছি। এই তো আমার ফাইনাল লুক। তারপরে আমি সাথে একটা কমলা কালার ব্যাগও নিয়ে নিছি, দুইটা হিজাব আর ব্যাগটা ম্যাচিং ম্যাচিং। আর এই তো আমার গরিবের রোলেক্স ঘড়িটা পরে নিব। আজকে চিকন ঘড়িটা পরবো, আর মোটাটা পরবো না, মোটাটার ব্যাটারিটা চলে গেছে, তো চিকনটাই পরে নিবো, এটাই আশা করি ভালো লাগবে। তো আমি পরে নিলাম এই তো আমার ঘড়িটা। তারপরে চলে আসলাম মাছের বিজয় সরণিতে। এই তো ওই প্লেনটার নিচে দেখেন কত মানুষ জড়ো হয়েছে, কি জানি করতেছে ঠিক বলতে পারলাম না। তো আমরা মা ছেলে মিলে দেখতেছিলাম এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো দেখা শেষ হলেই তো মা ছেলে মিলে হেঁটে চলে আসলাম মিউজিয়ামের কাছে, প্রায় কাছাকাছি চলে আসলাম। আমি কিন্তু আজকে হেঁটে এসেছি, এটা জানেন আপনারা? এই খামার বাড়ি থেকে এই বিজয় সরণি পর্যন্ত হাইটে হাইটে আসছি। যারা চিনেন তারা তো জানেননি, আর যারা চিনেন না তারা তো চিনেনই না। তো এই তো এখানে আইসা দেখি বিশাল সিরিয়াল, আর আমাদের মিরপুরের ওই দিকটা কিন্তু গাড়ি চলতেছিল না আজকের এই কি এদিকে, তার জন্য আমি সেই খামার বাড়ি থেকে এই বিজয় সরণি পর্যন্ত হাইটেই আসি। তো এখানে এসে দেখি এত বড় সিরিয়াল। তো আমি ফার্স্টে এই সিরিয়ালে দাঁড়াইছিলাম, আমি ভাবছিলাম এখান থেকে তো মহিলারা টিকিট কাটে, তো পরে শুনি যে ওনারা ভিতরে ঢুকতেছে। তো পরে এই সাইডে এসে যে হুজুরদের পিছনে দাঁড়ায় গেলাম। দাঁড়ানোর পরে শুনি এখানে নাকি জন্ম নিবন্ধন কিংবা ভোটার আইডি কার্ড লাগবে, তাছাড়া আজকে কেউ ঢুকতে পারবে না। তো এটা করতে এই যে দোকানে চলে আসছি, আমার ছেলেটা এদিকে ঘুমায় গেছে। দোকান কিন্তু অনেক দূরে, এখানে আশেপাশে দোকান পাওয়া যায় না। পরে শেষ পর্যন্ত একটা দোকান পাইছি দুই ঘন্টা হাঁটার পরে। আসছি যেহেতু বাইরে, আজকে যাবো না বাসায় নাক গুইরা। পরে একটা দোকান পাইছি, সেখান থেকে এই ভোটারের জন্ম নিবন্ধনটা আর কি বাসা থেকে আনাইছি ছবি তুলাইয়া, পরে এটা বের করে নিলাম। বের করা লাগে নাই, এটা আমার ফোনেতে দেখাই দিছি, তারা শুধু চারটা ভিজিট নাম্বার নিছে, এটাই আর কিছু না, লাস্টে চার ভিজিট নিছে। পরে দেখে তো চলে আসলাম। বারো এখন বাজে প্রায় বারোটা, আমি কিন্তু দশটা বাজে আসছি এখানে, কিন্তু ঢুকতে না পারার কারণে এই যে জন্ম নিবন্ধন নিয়ে একটু ঝামেলা হয়েছে। আর আমার ভোটার আইডি কার্ড যেহেতু এখনও বাইর হয় নাই, সেজন্য জন্ম নিবন্ধন দিয়ে আমি ঢুকছি। আপনারা কিন্তু ভোটার আইডি কার্ড দিয়ে ঢুকতে পারবেন, একজনের ভোটার আইডি কার্ড হইলেই চার পাঁচজন আপনারা ঢুকতে পারবেন, সমস্যা নেই। তো এই তো আমরা চলে আসছি ভিতরে এখন। এটা হচ্ছে একদম নিচের ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে আর কি। এটার নিচে কিন্তু আরও দুইটা ফ্লোর আছে। তো আমরা এই যে নিচের ফ্লোরে চলে আসছি, এটার নিচে আরেকটা ফ্লোর আছে, ওই ফ্লোরটা আর বেশি সুন্দর। এই যে ফ্লোরটা দেখতেছেন না, এটার থেকে আরো বেশি সুন্দর। এটার নিচে যে ফ্লোরটা, এটা একদম আন্ডারগ্রাউন্ডে। আরেকটা কথা আপনাদের সাথে বলে দিচ্ছি, আপনারা কিন্তু বাইরে থেকে কিন্তু কেউ খাবার দাবার নিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন না। এখানে আপনি পানির বোতলও নিয়ে ভিতরে ঢুকতে পারবেন না। খাবার খাওয়ার হইলে আপনি বাইরে থেকে খাইয়া নিয়ে খাইয়া আসবেন, ভিতরে কোনো ফুল কোনো বাহিরে কিছু আনতে পারবেন না, কোনো বড় ব্যাগও নিয়ে ঢুকতে পারবেন না। তাই সবাই সাবধান, ছোট ছোট ব্যাগ নিয়ে যাবেন, সাথে জন্ম নিবন্ধন কিংবা ভোটার আইডি কার্ড সাথে রাখবেন। একজনেরটা দিয়ে কিন্তু চার পাঁচজন ঢুকে যেতে পারবেন, সমস্যা নেই।
আমি আসলে শুধু শুধু বোকার মতো দৌড়াইছি। আমি যদি ওখান থেকে একজনের কাছ থেকে বলতাম যে আমার একটা টিকিট নিয়ে দেন, তাহলে কিন্তু এত সমস্যা ছিল না। যেহেতু আজকে ফ্রি, আজকে কোনো টাকা লাগে না টিকিটে, অন্য সময় কিন্তু একশো টাকা করে টিকিট লাগে। আমি আসলে শুধু শুধু দৌড়াইছি। যাক, কথায় আছে না, চুর পলাইলে বুদ্ধি আসে, আমারও সেম অবস্থা। বাসায় আসার পরে আমার এই কথা মনে পড়ছে। সাথে কিন্তু কোনো জিনিসপাতিও নিতে পারবেন না। আমি কিন্তু আমার ট্রাইপডটা নিয়ে গেছিলাম, ওইটা ওনারা রাইখা দিছে, রাইখা যে লকারে তালা মাইরা আমার হাতে একটা প্যাটার্ন দিয়ে দিছিল, বলছিল যাওয়ার সময় এটা দিয়ে নিয়ে যাবেন আইসা। পরে আমি যাওয়ার সময়টা নিয়ে আসছি। আপনারা কখনো এগুলো নিয়ে যাবেন না, এগুলো নিয়ে গেলে কিন্তু তারা রেখে দিবে। পরে শুধু আমি হাতে ধরে ধরে ভিডিও করছি, এর জন্য মোবাইলটা একটু নড়াচড়া, কিছু মনে করবেন না, একটু দেখে নেবেন প্লিজ দয়া করে, কারণ শুধু ওই সিঙ্গেল হাতে করছি তো, সাথে আবার বাচ্চা নিয়ে করছি, এই জন্য ভিডিওটা খুব একটা ভালো হয় নাই। আপনারা যারা প্রফেশনালভাবে যাবেন তারা হয়তো করতে পারবেন, কিন্তু ভিতরে কোনো কিছু নিতে পারবেন না শুধু ফোন ছাড়া। আপনারা জায়গাটা এত সুন্দর, আপনারা এখানে গেলেই দেখতে পারবেন। আপনারা যদি এখানে যা দাঁড়ান না, আপনারা মনে করবেন যে আপনারা বাস্তবে হয়তো এখানটাতে সমুদ্রের নিচে চলে আসছেন, এত সুন্দর।
জি জি ও বাবা,
যারা যান নাই তারা একবার হলেও যায় ঘুরে আসবেন এই জায়গাটা থেকে, গেলে খুবই ভালো লাগবে। বিশেষত সবচেয়ে সুন্দর হচ্ছে মিলিটারি মিউজিয়ামের নিচে দুইতলা, একতলা হচ্ছে জাহাজের আর একতলা হচ্ছে ফিশিং সমুদ্রের নিচে। এই দুইতলা খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগছে। আর তার উপরে যে চারতলা আছে, দুইতলা আছে, সে একটা হচ্ছে গিয়ে মিলিটারিদের আর একটা হচ্ছে প্লেনের, সেগুলো খুবই সুন্দর, আপনারা গেলেই দেখতে পারবেন। কারণ এক ভিডিওতে তো পুরাটা দেখানো আমার পক্ষে সম্ভব না, তাও আমি যতটুকু পারছি দেখাইছি। আর এটা পার্টে পার্টে দিচ্ছি ভিডিওটা, কারণ একটা ভিডিও করতে গেলে প্রচণ্ড বড় হয়ে যাবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন, সেজন্য আমি পার্টে পার্টে ভিডিওটা ছাড়বো। আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আশা করি ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো, চেষ্টা করব যতটুকু ভালো আমি পারি। তো এই জায়গাটা খুবই সুন্দর। এই যে পাশে দেখেন নৌকাগুলো, এই যে পাশে একটা বড় একটা নৌকা ছিল, নৌকাগুলো খুবই সুন্দর। এখানে অনেক কিছু ইতিহাস আছে, আপনারা গেলেই দেখতে পারবেন। আমার পক্ষে তো আর সম্ভব না এত ইতিহাস দেখার, আপনারা যারা যাবেন আস্তে ধীরে ভালোভাবে দেখতে পারবেন ইতিহাসগুলো পড়ে। এখানে ভিডিও আছে, অডিও আছে, আপনারা যেটা চান সেটাই দেখতে পারবেন। অনেক কিছু জানতে পারবেন এখানে যুদ্ধের ব্যাপারে, কিভাবে কি হয়েছিল, কিভাবে নৌযান হয়েছিল, যুদ্ধ হয়েছিল, সেই সুলতানি আমলের তলোয়ার, অনেক কিছু আছে এখানে, আপনারা গেলেই দেখতে পারবেন।